একটি স্মার্ট।
উঠেন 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 নেতা, উঠেন উঠেন নেতা, আরে
না মরেনি মরেনি।
নেতা উঠেন, উঠেন নেতা, নেতা উঠেন।
ওই অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স।
আমি শ্বাস নিতে পারি না।
জোরে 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 জোরে, চেষ্টা করেন, জোরে চেষ্টা করেন, পারবেন।
ওরে আমি শ্বাস নিতে পারি না। ওরে নিচে স্যার। বেয়াদব,
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের সংগ্রামী নেতা আমাদের মাঝে এসে এক্ষুনি উপস্থিত হবেন। আমরা দেখতেছি আমাদের সমাবেশ স্থলে বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দ এসেছেন। আমাদের নেতা এক্ষুনি মঞ্চে আসবেন। তার আগে আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। এই এই ব্যানার, এই ব্যানার ব্যানার এদিকে দেখতে পাচ্ছি উত্তরপাড়া থেকে একটা বিশাল মিছিল এসেছে। আমরা তাদেরকে বলবো আপনারা ব্যানার গুটিয়ে বসে পড়ুন। এখন নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, আমরা তার বক্তব্য শুনবো। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় ভরে গিয়েছে আজকে আমাদের এই সমাবেশ স্থল। এই সমাবেশ স্থলে আপনাদের হৃদয়ের আকর্ষণ আজকে আমাদের কাউয়া কাদের আমাদের মঞ্চে এসে এখানে হাজির হবেন।
লিডার, লিডার এসে পড়েন লিডার, চারিদিকে লাখ লাখ মানুষ জমা হয়েছে। লিডার, আমরা একেবারে আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি লিডার, আপনার জন্য হাজার হাজার। হ্যাঁ, আসে আসে
এই নেতা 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 নেতা, এই লিডার কই?
লিডার, স্লোগান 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 হবে, স্লোগান।
এই লিডারকে নিয়ে আসো, লিডারকে নিয়ে আসো। সংগ্রামী উপস্থিতি, এখন লিডার চলে আসছেন, আমরা লিডারকে স্বাগত জানাচ্ছি। এই সবাই স্লোগান দেন, এই কাদের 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 ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগত, কাদের ভাই আগমন, কাদের ভাই হাসপাতালে, কাদের ভাই কিছু হলে এলাকাবাসীর উন্নয়ন, আমরা আছি তোমার সাথে।
কাদের ভাইয়ের কিছু হলে নিয়ে যাব হাসপাতালে। কাদের ভাইয়ের দুই নয়ন, কাদের ভাই এগিয়ে চলো। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন আমাদের মাঝে এসে আমাদের নেতা পৌঁছেছেন। এখন তিনি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন।
না না, লিডার, লিডার একটু তাকান, লিডার, লিডার একটু হাসেন।
এত জ্বালা, এত নেতা, বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, মুরব্বীরা কেমন আছে? ভালো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো। যা বলছিলাম, দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? তুমি ঠিক আন্দোলনের সময় একটা লকডাউন দিছি, বাস্তবায়ন করতে পারে না। এখানে
লিডার, ফেসবুকে লকডাউন হয়েছে তো।
বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এত জ্বালা, এত নেতা। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল, দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু, আবার আমাদের সরকারের পতন। কোথায় কি বলতে হয় সেগুলো জানে না, বেয়াদব। আবার দেখতে দেখতে ধানমন্ডি 32 নাম্বার, আবার দেখতে দেখতে শেখ হাসিনার মামলার রায়।
হয়ে গেল।
এভাবে আর কতদিন দেখব সেই চিন্তাই করছি। যাই হোক, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো। এই সময় আবার কে ফোন দিল? হ্যাঁ, হ্যালো,
লিডার, লিডার আমি মাসুদ।
হ্যাঁ কে? মাসুদ?
হ্যাঁ লিডার, আমি ওই যে বিআরটি এর মাসুদ।
কোন মাসুদ? আরে বিআরটি এর আবার কোন মাসুদ? আমি তো ওই মন্ত্রণালয়ে নাই।
আহা, আপনি ওই যে বলেছিলেন না মাসুদ ভালো হয়ে যাও, আমি সেই মাসুদ।
হ্যাঁ মাসুদ, কি জন্য ফোন দিয়েছো বলো?
বলছিলাম কি স্যার, আমি তো 5 আগস্টের পর ভালো হয়ে গেছি, এখন আপনি কিন্তু স্যার এখনো ভালো হলেন না।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ বেয়াদব মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? এভাবে কাটা গায়ে লবণ ছিটিয়ে যাবা বেয়াদব। ফোন রাখো বেয়াদব। জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। এই জ্বালা নিয়ে এই বাংলায় আর রাজনীতি করতে পারবো কিনা সেটা জানি না।
এদিকে বড় জ্বালা, এত জ্বালা ভালো লাগে। যাই হোক, যা বলছিলাম, she has made us fire, she has made us killer, she has made us cheater. আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে এখনো, আগেও চেয়েছি, এখনো চাই, শুধুমাত্র একটি স্মার্ট।
উঠেন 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 নেতা, উঠেন উঠেন নেতা। আরে
না মরেনি মরেনি।
নেতা উঠেন উঠেন নেতা, নেতা উঠেন উঠেন,
অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স।
আমি শ্বাস নিতে পারি না, ওরে
জোরে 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 জোরে
চেষ্টা করেন,
আমি শ্বাস নিতে
জোরে না,
আর চেষ্টা করেন, পারবেন।
পারি না, ওরে নিচে ছাড়, বেয়াদব,
শ্বাস তো বন্ধ হবে।
জায়গা বেজায়গায় চাপ দেয়। এমনিতে নানামুখী চাপে আছি, বিপদে পড়ে যে দোয়াটাও পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। হ্যাঁ,
জামাত শিবির পুলিশ,
হ্যাঁ, পুলিশ জামাত শিবির কিভাবে জানলো আমি এখানে আসছি?
ওরা সব জায়গায় আছে, সব জায়গায় আছে, পুরো দেশ দখল করে ফেলাইছে।
হ্যাঁ, যাই হোক, পালাবো না, আবারও লকডাউন ডাকলে আপনারা সফল করবেন।
নেতা সময় নেই, নেতা এখনই আসবে।
কোন দিকে?
<laughs>